প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আমাদের বাংলাদেশের কোথাও কোনো এক বনেদি পরিবারের গৃহকর্ত্রী বাজারে যাবেন, যিনি খুব পর্দানসীন, সবসময় অন্তরালেই থাকেন, খাস পর্দা করেন। তো তিনি বাজারে যাবেন সিদ্ধান্ত নিয়েছেন। তো যেহেতু বনেদি পরিবার, বাড়ির সদর দরজায় দারোয়ান থাকেন দু একজন। তো ভেতর থেকে কেউ দাসীদের কেউ একজন গিয়ে বললেন, দারোয়ানদের অ্যালার্ট করলেন, আপনারা সরে যান, সরে যান, সরেন সরেন। কেন? ম্যাম সাহেব বাজারে যাইব। সদর দরজায় দারোয়ান দাঁড়িয়ে আছে, তো সদর দরজা দিয়ে ম্যাম সাহেব বেরোবেন, দারোয়ান আছে, এটি তো ভালো কথা না। দারোয়ান দেখলে ম্যাম সাহেবের পর্দার খেলাপ হতে পারে। তাই দাসীরা এসে অ্যালার্ট করলেন দারোয়ানদের সরে যাবার জন্যে, ম্যাম সাহেবের জন্য জায়গা করে দেবার জন্যে, কারণ ম্যাম সাহেব বাজারে যাবেন। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই বিষয়টি ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে। দুই একজন দারোয়ানের সামনে দিয়ে ম্যাম সাহেব যেতে ভয় পাচ্ছেন, পর্দার খেলাপ হতে পারে বা তিনি শর্মিন্দা হতে পারেন, লজ্জা পেতে পারেন। কিন্তু যাচ্ছেন কোথায়? বাজারে। বাজারে গেলে কোনো শরম নেই, কারণ বাজারে অনেক লোক, এত লোকের ভিড়ে আবার শরম থাকে নাকি? তো এই দশা হয়েছে আমাদের বর্তমান রাষ্ট্রপতি জনাব সাহাবুদ্দিন চুপ্পু সাহেবের। তিনি দেশের ১৬তম রাষ্ট্রপতি এই মুহূর্তে। যদিও তার রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার বিষয়টাই একটি কলঙ্কিত অধ্যায় বাংলাদেশের রাজনীতি। বিচার বিভাগের সাবেক এই কর্মকর্তা, যিনি একসময় জেলা ও দায়রা জজ ছিলেন, শুধু তাই না, তিনি দুর্নীতি দমন কমিশনের কমিশনারও ছিলেন। ২০২০-এ তিনি আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হন। আর ২০২৩-এ শেখ হাসিনার মনোনয়নে, আওয়ামী লীগের মনোনয়নে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং সেই থেকে তিনি রাষ্ট্রপতি হিসেবে কাজ চালিয়ে যাচ্ছেন, যদিও তার নিয়োগকর্তা শেখ হাসিনা পগার পার। তো সেই থেকে তিনি রাষ্ট্রপতি আছেন। জুলাই অভ্যুত্থানের সময় বা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে তাকে নিয়ে অনেক টানাটানি হয়েছিল। জুলাই যোদ্ধারা তাকে সহ্য করতে পারছিলেন না, তার পদত্যাগের দাবি উঠেছিল এবং হয়তো সেটি কার্যকরও হয়ে যেত। বিএনপির বিরোধিতার কারণে সেটি কার্যকর হয়নি। শুধু শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবি উঠেনি, সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের পদত্যাগের দাবিও কিন্তু উঠেছিল। দুটো ক্ষেত্রেই বিএনপি অন্তরায় সৃষ্টি করেছে। তাদের বক্তব্য ছিল সংবিধানের লঙ্ঘন হবে, তাই তাদের এই পদে থাকতে হবে যতদিন থাকবার কথা। যদিও ছাত্ররা আন্দোলন করে এরকম একটি সরকারের পতন ঘটাবে, প্রধানমন্ত্রী পালিয়ে যাবেন, এই বিষয়গুলো সংবিধানে নেই। সংবিধান ভেঙেই কিন্তু এগুলো করতে হয়েছে, সংবিধানের বাইরের বিষয় এটি। আর পৃথিবীর কোনো দেশে আজ পর্যন্ত গণ অভ্যুত্থান, গণবিপ্লব সংবিধান মেনে হয়নি, কারণ সংবিধানে এইসব অ্যালাউড না, এসবের কথা উল্লেখ নেই। বাট রাষ্ট্রবিজ্ঞানে এইসব টার্মগুলো আছে আর এইসবের প্র্যাকটিস আছে সারা দুনিয়ায়। শতাব্দী ধরে পৃথিবীতে গণ অভ্যুত্থান হচ্ছে, গণবিপ্লব হচ্ছে, আন্দোলন হচ্ছে, সব কিছুই হচ্ছে, আর এগুলো কোনো জায়গায় সংবিধান মেনে হচ্ছে না, হয়নি। তো যাই হোক, তো বিএনপির সমর্থনে বলতে গেলে এখন তিনি তার পদটি ধরে রেখেছেন। আর জুলাই অভ্যুত্থান উত্তর যে সরকার গঠিত হলো, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নিয়েছিলেন। কারণ তখন আরেকটি দাবি উঠেছিল জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে, একটি জাতীয় সরকার গঠন করবার কথা হয়েছিল। বিপ্লবী সরকার গঠন করবার আলাপ হয়েছিল কিনা আমার ঠিক জানা নেই, হলে ভালো হতো। আসলে এটি একটি বিপ্লবী সরকারই হতে পারত। তাহলে যত ঝামেলা আমাদের সেই বস্তা পচা মুজিবীয় বা ভারতীয় সংবিধান যেটি প্রণীত হয়েছিল ভারতে, ৭২-এর সংবিধান নিয়ে এখনো এত কপচাতে কেউ পারতেন না, তখন সেইটিও বাতিল করে দেয়া যেত, ছুঁড়ে ফেলে দেয়া যেত। তো কিছুই যায়নি আসলে বিএনপি বিরোধিতার কারণে। তো জুলাই যোদ্ধারা তখন যদি অনড় হতো, আমার ধারণা বিএনপি বিরোধিতা কাজ করতো না। বিএনপি আস্তে আস্তে শক্তি সঞ্চয় করেছে, আস্তে আস্তে এসে সব বিষয়ে শক্তি সঞ্চয় করে সব বিষয়ে বাধা দিচ্ছে, কথা বলছে, শক্তিমত্তা প্রদর্শন করছে। যেই দলটি কিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটি বালুর ট্রাক সরাতে পারেনি, কোনো কার্যকর আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে পারেনি, পুরো হাসিনা আমলে পুরো 15 বছর গর্তে ঢুকেছিলেন তারা। তো তারা হঠাৎ করে শক্তিমত্তার জানান দিলেন এবং সেই শক্তিমত্তার কারণে শাহাবুদ্দিন চুপ্পুরা রয়েই গেলেন। তো তার কাছে শপথ নেওয়া অধ্যাপক ইউনূসের সরকার বা অধ্যাপক ইউনূস নিজেই শপথ নিলেন। তো সেই থেকে চুপ্পু সাহেব বিভিন্ন সময় আলোচনায় এসেছেন, মাঝে মধ্যে তাকে তারা বারবার তার পদত্যাগের দাবিটি জোরালো হয়েছে, আবার মাঝে মাঝে সবাই চুপ করে গেছেন, এই বিষয়ে তেমন কোনো কথা হয়নি। নতুন নতুন ইস্যু এসেছে, সেই বিষয়টি বাদ পড়ে গিয়েছে। তবে মাঝে মাঝে তাকে কাজেও লাগানো গিয়েছে। যেহেতু এই সরকারটি বিপ্লবী সরকার না বা জাতীয় সরকার গঠিত হয়নি, তাই মাঝে মাঝে তাকে দরকার পড়েছে। কখনো কখনো কোনো কিছুর অনুমোদনের জন্য তাকে দরকার পড়েছে। কেন দরকার পড়েছে? কারণ হাসিনা পালিয়ে গিয়েছে, কথা সত্যি। সংসদ ভেঙে দেওয়া হয়েছে, কথা আরো বেশি সত্যি। বাট সাংবিধানিক প্রতিভূ হিসেবে একজন বেঁচে আছেন এখনো, তিনি শাহাবুদ্দিন চুপ্পু। তো সেই জন্যে তাকে মাঝে মধ্যে দরকার হয়েছে। তো ছাই ফেলতে ভাঙা কুলুর মতো ব্যাপারটি অনেক সময়। তো যাই হোক, গতকাল বৃহস্পতিবার জনাব শাহাবুদ্দিন চুপ্পু নয়াদিল্লিস্থ রয়টার্সের যে ব্যুরো আছে, দিল্লি ব্যুরো, তাদেরকে একটি সাক্ষাৎকার দিয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর সেই সাক্ষাৎকারে তিনি শর্মিন্দা হয়েছেন বা শর্মিন্দা হচ্ছেন বলে উল্লেখ করেছেন। তিনি আর ক্ষমতায় থাকতে চাচ্ছেন না। আমাদের আসছে যে নির্বাচনের ঘোষণা গতকাল হয়েছে তফসিল, 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবার কথা, বৃহস্পতিবার 2026-এর সেই ত্রয়োদশ নির্বাচন যেটি, সেই নির্বাচন হয়ে গেলে পরে শাহাবুদ্দিন চুপ্পু আর ক্ষমতায় থাকতে চাইছেন না। এই কথা তিনি গতকাল রয়টার্সকে জানিয়েছেন তার সাক্ষাৎকারে। কারণ তিনি লজ্জিত হয়েছেন, অপমানিত হয়েছেন বলে উল্লেখ করেছেন। তো গতকাল এবং আজ বহু দৈনিক গণমাধ্যম হেডলাইন করেছে, তার এই ইচ্ছের কথা জানিয়েছে আমাদের যে তিনি পদত্যাগ করতে চাচ্ছেন নির্বাচনের পরে, আগে না। আচ্ছা, তো প্রথম আলো যে হেডলাইনটি করেছিল সেটি হলো, অপমানিত বোধ করছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, নির্বাচনের পর পদত্যাগ করতে চান। তো এই হেডলাইনের আওতায় যে নিউজটি পরিবেশিত হয়েছে ডিটেইলে, সেখানে কিছু দর্শক কমেন্ট, কিছু পাঠক কমেন্ট করেছেন। বরাবরই পাঠকদের কমেন্টসগুলো আমাকে খুব আকর্ষণ করে এবং সেগুলো বেশ কখনো কখনো এন্টারটেইনিং, কখনো কখনো এডুকেটিভ, শিক্ষামূল্য থাকে এবং আমাদের আমোদিত করে, চিত্ত বিনোদনের ব্যবস্থা করে। তো এরকম কিছু কমেন্টস পড়ে আমি নিজের আলোচনায় প্রবেশ করব। তার আগে কিছু কমেন্টস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো অল্প কয়েকটি কমেন্টস পড়ব এবং ধৈর্য রাখবার জন্য, আমার সঙ্গে থাকবার জন্য, আমাকে সহ্য করবার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো কমেন্টসে এখানে 61টি কমেন্টস পড়েছে, মন্তব্য। আমি অল্প কয়েকটি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রিয় দর্শক। সত্যজিৎ কমেন্ট করেছেন, সমবয়সী শেখ হাসিনাকে কদমবুচি করার সময় মান সম্মান কই ছিল, জাতি জানতে চায়। সত্যজিতের কমেন্ট এটি। আচ্ছা, সৈয়দ কমেন্ট করেছেন, জনাব সৈয়দ, দোয়া ইউনুস পড়তে থাকেন, অধ্যাপক ইউনুসের সাক্ষাৎ পেলেও পেতে পারেন। আননেমড ইউজার একজন কমেন্ট করেছেন, নির্বাচনের আগে পদত্যাগ করলে অপমানিত বোধ বেশি হবে। আচ্ছা, আব্দুস সবুর কমেন্ট করেছেন, আপনি তো ডামি নির্বাচনের রাষ্ট্রপতি, যখন দেখেছেন যে নির্বাচনটা প্রহসনের নির্বাচন হয়েছে, তারপরেও কেন রাষ্ট্রপতি হওয়ার লোভ ছাড়তে পারেন নাই? এখন আপনার দোয়া ইউনুস পড়া ছাড়া আর কোনো উপায় নাই। অথবা ওই গানটা শুনতে শুনতে ঘুমিয়ে যান, আমি জেনে শুনে বিষ করেছি পান।
আচ্ছা, তো আরও অসংখ্য কমেন্টস আছে, আমি সেগুলোতে যাচ্ছি না। এইবার আসছি তিনি আসলে সাক্ষাৎকারে কি কি বলেছিলেন বা তাকে কি প্রশ্ন করা হয়েছিল। আচ্ছা, তো তিনি বলেছেন তিনি লজ্জিত বোধ করছেন, ভালো বোধ করছেন না, খুব খারাপ লাগছে তার, অপমানিত বোধ করছেন এবং বলেছেন সুস্পষ্টভাবে অন্তর্বর্তী অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে তিনি অপমানিত বোধ করছেন, অর্থাৎ এই সরকার তাকে অপমান করেছে। তিনি সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, গত সেপ্টেম্বরে বাংলাদেশের বাইরে যত দূতাবাস, কনসুলেট, ডিপ্লোম্যাটিক মিশন আছে সব জায়গা থেকে শাহাবুদ্দিন চুপ্পুর প্রতিকৃতি, রাষ্ট্রপতির প্রতিকৃতি নামিয়ে ফেলা হয়েছে। তাতেও তিনি অপমানিত বোধ করেছেন এবং তিনি উল্লেখ করেছেন যে আমি অধ্যাপক ইউনূসকে লিখিতভাবে জানিয়েছিলাম এই বিষয়ে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং তিনি এও উল্লেখ করেছেন যে আমি 7 মাস ধরে অধ্যাপক ইউনূস আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করেন না এবং আমার গণযোগাযোগের যে মাধ্যমটি আছে, যে শাখা আছে আমার একটি, সেইটি কেড়ে নেওয়া হয়েছে, অর্থাৎ গণসংযোগ দপ্তর কাজ করছে না রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য, সেটি নিষ্ক্রিয় আছে, এই কথাও তিনি উল্লেখ করেছেন। আচ্ছা, তিনি আরও বলেছেন যে ছাত্ররা অতীতে আমার পদত্যাগ চেয়েছে, আজকাল আর রাজনৈতিক দলগুলো এইসব বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছে না, বাট আমি এমনিতেই অপমানিত বোধ করছি, ছোট লাগছে নিজকে, তাই আমি পদত্যাগ করব, তবে নির্বাচনের আগে করব না, নির্বাচন পর্যন্ত দায়িত্ব চালিয়ে যাওয়াটা কর্তব্য বলে মনে করছেন তিনি। যদিও এই বিষয়ে তার চিন্তা না করলেও হবে, তিনি যদি নির্বাচনের আগেও পদত্যাগ করেন কোনো ভ্যাকুয়াম কিন্তু খালি থাকে না, সেটি পূর্ণ হয়েই যায়, শূন্যস্থান সবসময় পূরণ হয়ে যায়, খালি থাকে না, কেউ অপরিহার্য না কোনো রাষ্ট্রের জন্য। যাক, তারপরও তার মহানুভবতাই নাকি এটি, তিনি চাচ্ছেন যে নির্বাচনের পরেই পদত্যাগ করবেন, আপাতত পদত্যাগ করতে চাচ্ছেন না। আচ্ছা, আর প্রিয় দর্শক, আপনাদের জানা আছে তিনি শেখ হাসিনার পদত্যাগ নিয়েও কিন্তু একটি নাটক করেছিলেন। এক পর্যায়ে তিনি বলেছিলেন যে শেখ হাসিনার পদত্যাগপত্র আমার কাছে নেই, যদিও তার কাছেই পদত্যাগপত্র আছে, এবং তিনি ঘোষণা করেছিলেন যে তিনি পদত্যাগপত্র পেয়েছেন, রিসিভ করেছেন। সেখানে তিনি দ্বিচারিতার আশ্রয় নিয়েছিলেন এবং মিথ্যের আশ্রয় নিয়েছিলেন বলাই ভালো। বলেছিলেন তার কাছে পদত্যাগপত্র পেশ করা হয়েছে, পরে বলেছিলেন তার কাছে পদত্যাগপত্র নেই। তো এটি মিথ্যাচার ছিল চরম। আচ্ছা, তারপরে তিনি আরও বলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে কিছু কথা বলেছেন যে ওয়াকারুজ্জামানের সঙ্গে তার নিয়মিত আলাপ হয়, যদিও অধ্যাপক ইউনূসের সঙ্গে 7 মাস ধরে কোনো দেখা সাক্ষাৎ হয়নি, ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত আলাপ হয় বলেছেন, কথা হয়, ভালো হতেই পারে, সম্পর্ক ভালো থাকা ভালো। আচ্ছা, এবং ওয়াকারুজ্জামান রাষ্ট্রের ক্ষমতা নেবেন না, অর্থাৎ সামরিক শাসন জারি করবেন না, মিলিটারি টেক ওভার করবে এমন কোনো চান্স নেই, আলাপ প্রসঙ্গে তিনি জানতে পেরেছেন। এবং ওয়াকারুজ্জামান দেশে গণতন্ত্র ফিরে আসুক সেইটি চাচ্ছেন। তো ওয়াকারুজ্জামানের বেশ কিছু গুণগান করেছেন, ভালো গুণগান করা।
তো এখন কথা হলো, প্রিয় দর্শক, এই ভদ্রলোক জনাব শাহাবুদ্দিন চুপ্পু, তিনি একটি অবৈধ সরকারের এবং অবৈধ সরকারের প্রধানমন্ত্রী মনোনীত রাষ্ট্রপতি। তো এমনিতেই রাষ্ট্রপতি পদটি বাংলাদেশে আলংকারিক। বর্তমান আমাদের যে সাংবিধানিক কাঠামো আছে তাতে করে রাষ্ট্রপতির, আমরা অনেকদিন থেকে জানি সেটি, কবর জিয়ারত করা আর ফিতা কাটা, কোনো কিছু উদ্বোধন করা, এর বাইরে তেমন কোনো কাজ থাকে না। যদিও জনাব শাহাবুদ্দিন অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করবার সুযোগ পেয়েছেন সম্প্রতি। ওই যেটি বলছিলাম, সাংবিধানিক একমাত্র জীবিত প্রতিভূ, সেই হিসেবে তিনি কিছু কাজ করবার সুযোগ পেয়েছেন। বাট অপমানিত বোধ করবার কারণে তিনি আর থাকতে চাচ্ছেন না। যদিও তার দায়িত্ব শেষ হবে 23-এ তিনি জয়েন করেছেন, 28 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করতে পারেন। তো এরপর যেই সরকার ক্ষমতায় আসবে, রাজনৈতিক সরকার, তারাও তাকে রাখবে কিনা সেইটিও একটি বিষয় আছে, তারা তাকে সহ্য করবেন কিনা, করবেন বলে মনে হয় না। তো এইটি সম্ভবত তার জন্য সেফার এক্সিট, এবং তিনি সেইটি বোধহয় চাচ্ছিলেন। আর সে কথাই উল্লেখ করলেন যে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর তিনি পদত্যাগ করবেন। তো এখানে সবচাইতে প্রণিধানযোগ্য এবং মজার বিষয় হলো যে তিনি অপমানিত বোধ করছেন, তিনি লজ্জা পাচ্ছেন, ভয়ঙ্কর অভিযোগ তিনি করেছেন, ভয়ঙ্কর মন্তব্য তিনি করেছেন। তো যেটি আমি শুরুতেই বলছিলাম, দুজন দারোয়ানের সামনে মান সম্মান যায়, পর্দার খেলাপ হয়, বাজারে গেলে হয় না। তাই তার বিরুদ্ধে যেসব কথাবার্তা হচ্ছে, যতবার দাবি উঠেছে পদত্যাগের, তার যদি আত্মমর্যাদা বোধ থাকতো তাহলে তিনি অনেক আগেই পদত্যাগ করতেন। তিনি সেটি করেননি, কারণ রাষ্ট্রপতির পজিশনটি খারাপ না, সুযোগ সুবিধা আছে, তিনি সেটি ধরে রেখেছেন। আর তার আত্মমর্যাদার যে বিষয়টি, এটি পুরো দেশ জানে, সারা পৃথিবী জানে। তিনি উল্লেখ করেছিলেন যে শেখ হাসিনা তার পায়ের ধুলো তাকে আর দিতে দেন না। কি ভয়ঙ্কর কথা! কমেন্টে একজন দর্শক, একজন প্রথম আলো পাঠক মন্তব্য করেছিলেন যে সমবয়সী একজনের পায়ে ধরে সালাম করা, কদমবুচি করা কতটা আত্মমর্যাদার পরিচায়ক। হ্যাঁ, এই প্রশ্ন আমাদেরও থাকলো। ভয়ঙ্কর কথা এটি। তিনি কদমবুচি করতেন শেখ হাসিনাকে, পায়ের ধুলো নিতেন, এবং এক পর্যায়ে নাকি শেখ হাসিনা তাকে পায়ের ধুলো নিতে আর দিচ্ছেন না, এই জন্য তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। তো এই আমাদের আত্মমর্যাদা সম্পন্ন শাহাবুদ্দিন চুপ্পু। তো ভবিষ্যতে তিনি হয়তো আরো এরকম আমাদের জন্য চিত্ত বিনোদনের ব্যবস্থা করবেন এবং আপন রিটায়ারমেন্ট তিনি হয়তো স্ট্যান্ড আপ কমেডিয়ানও হয়ে যেতে পারেন, সেটিও খারাপ না। বিনোদনের জগৎ আজকাল খুব সমৃদ্ধ, আমরাও আনন্দ পাবো, খারাপ হবে না সেটি। তো প্রিয় দর্শক, দেখা যাক, আমরা অপেক্ষা করব তিনি আমাদের আর কোন কোনভাবে আমোদিত করতে পারেন। ভবিষ্যতে হয়তো সে কথা বলে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।